بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে যে সমস্ত ভয়ঙ্কর ফিতনাগুলো শুরু হবে তার মধ্যে একটি হচ্ছে আরব দেশেও ব্যাপক যুদ্ধ বিগ্রহ হবে, সেখানে অনেক রক্তপাত হবে এবং ব্যাপক ফিতনা ফাসাদ দেখা দেবে। এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে জেনে নেই হাদিস শরীফের মধ্যে এ সম্পর্কে কি বলা হয়েছে। হযরত আমর ইবনে শুআইব রহমতুল্লাহ আলাইহি তার পিতার থেকে আর তার পিতা তার দাদার থেকে বর্ণনা করেছেন, তার দাদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুলকাদ মাসে গোত্রগুলো দলভুক্ত হতে থাকবে আর উক্ত বছর হাজীদেরকে লুণ্ঠন করা হবে আর মদিনায় একটি বড় যুদ্ধ হবে, সেখানে অনেক হত্যাযজ্ঞ হবে এবং সেখানে অনেক রক্তপাত হবে, এমনকি তাদের রক্ত আকাবায়ে জামরা পর্যন্ত পৌঁছে যাবে, এমনকি তাদের সাথী পলায়ন করবে, অতঃপর তাকে রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে নিয়ে আসা হবে আর সে এই বিষয় থেকে অনীহা থাকবে। অতঃপর তাকে বলা হবে, আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনার গর্দান উড়িয়ে দিব। অতঃপর আহলে বদরের সমপরিমাণ লোক অর্থাৎ 313 জন ব্যক্তি ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবেন আর আকাশবাসী এবং জমিনবাসী সকলেই তার উপর সন্তুষ্ট থাকবে। কিতাবুল ফিতান হাদিস নং 986। এই হাদিসটির মর্মার্থ হলো, যেই বছর দেখা যাবে যে আরবের গোত্রগুলো বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাচ্ছে, আর ওই বছর কিন্তু হাজিদের লুণ্ঠন করা হবে এবং হাজিদেরকে ব্যাপক হারে হত্যা করা হবে। আর ওই বছরই ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবে এবং তার হাতে মানুষ বায়াত গ্রহণ করবে। আর ওই বছরেই কিন্তু আরব দেশে ব্যাপক রক্তপাত হবে এবং ব্যাপক হত্যাযজ্ঞ এবং হানাহানি হবে। আরও একটি হাদিসে বলা হয়েছে, হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষ একসাথে হজ আদায় করবে এবং একসাথে তারা অন্য ইমামের উপর আরাফায় অবস্থান করবে, আর এরই মাঝে তারা মিনায় অবস্থান করবে, আর হঠাৎ করে তখন তাদের উপর কুকুরের মতো আক্রমণ করা হবে। তখন তাদের গোত্রগুলো একে অপরের সাথে বিদ্রোহ করতে থাকবে, অতঃপর তারা ব্যাপক যুদ্ধে লিপ্ত হয়ে যাবে, অতঃপর তাদের রক্ত আকাবায়ে জামরা পর্যন্ত পৌঁছে যাবে। তখন তারা তাদের মঙ্গলের দিকে ভীতিগ্রস্ত হয়ে যাবে। অতঃপর তারা তার নিকট আসবে আর তার চেহারা তখন কাবার দিকে লাগানো বা সংযুক্ত থাকবে, আর সে কেঁদে কেঁদে বলবে, আমি যেন তাকে এবং তার চোখের পানি দেখতে পাচ্ছি। অতঃপর তার বলবে, আসুন আমরা আপনার নিকট বায়াত গ্রহণ করতে চাই। অতঃপর সে বলবে, হায় তোমাদের জন্য কতই না আফসোস এমন অঙ্গীকারের জন্য যা তোমরা অচিরেই ভঙ্গ করো, আর কতই না তোমরা রক্ত ঝরিয়েছ। অতঃপর সে অনিচ্ছা সত্ত্বেও তাদের নিকট থেকে বায়াত গ্রহণ করবে। যদি তোমরা তাকে পাও তাহলে তার কাছে তোমরা বায়াত গ্রহণ করে, কারণ সে দুনিয়াতেও ইমাম মাহদী, আখেরাতেও সে মাহদী। এই হাদিসটিতে কিন্তু বলা হয়েছে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে আরবে ব্যাপক যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে অনেক মানুষ হতাহত হবে, এমনকি তাদের রক্ত আকাবায় জামরা পর্যন্ত পৌঁছে যাবে। আর মানে হচ্ছে হত্যাযজ্ঞ এতটাই ব্যাপক আকার ধারণ করবে যা কল্পনার বাইরে।
তাছাড়া আরও একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ধন ভাণ্ডারের নিকট আরবের তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে, কিন্তু ধনভাণ্ডার তাদের একজনেরও হস্তগত হবে না। অতঃপর পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল লোকের আবির্ভাব ঘটবে। তারা তোমাদের সাথে এমনভাবে যুদ্ধ করবে যে ইতিপূর্বে অন্য কোনো জাতি তোমাদের সাথে এমনভাবে যুদ্ধ করে নাই। বর্ণনাকারী বলেন, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি বিষয় উল্লেখ করে বলেন, অতঃপর ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে, এমনকি যদি বরফের উপর হামাগুড়ি দিয়ে আসতে হয় তাহলেও তার কাছে এসে তার কাছে বায়াত গ্রহণ করিও, কেননা সে হবে আল্লাহ তাআলার খলিফা মাহদি। এই হাদিসটি দ্বারাও কিন্তু স্পষ্ট বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগ মুহূর্তে আরবে ব্যাপক যুদ্ধ বিগ্রহ হবে। যেমন হাদিসটিতে তিনজন খলিফার সন্তান সম্পর্কে বলা হয়েছে। তিনজন খলিফার সন্তান তিনটি দলে বিভক্ত হয়ে যদি যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধটা কতটা ভয়াবহ হবে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। এই হাদিসটিতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ধন ভাণ্ডার সম্পর্কে বলতে গিয়ে বলেন, এখানে ধন ভাণ্ডার বলতে কাবাঘরের ধন ভাণ্ডারকে বোঝানো হয়েছে। তিনজন খলিফার সন্তান যখন এটা দখল করার জন্য যুদ্ধ করতে থাকবে, কেউ যখন সফল হতে পারবে না, ইতিমধ্যেই পূর্ব দিক থেকে একজন কালো পতাকাবাহী দল আবির্ভাব ঘটবে। তারা এমনভাবে যুদ্ধ করবে যা ইতিপূর্বে আরব দেশ কারোর সাথে যুদ্ধ করে নাই। আর এরই মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবে। তাছাড়া কিতাবুল ফিতান 923 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় একদল সৈন্য প্রেরণ করা হবে, অতঃপর তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মাঝখান থেকে যারা আছে তাদেরকে আটক করতে থাকবে, আর বনু হাশেমের পুরুষ এবং মহিলাদেরকে তারা হত্যা করবে। আর ওই সময় ইমাম মাহদী আলাইহিস সালাম এবং মুবিয়াস মদিনার থেকে মক্কার উদ্দেশ্যে হিজরত করবেন, মানে মদিনার থেকে মক্কার দিকে চলে যাবেন। অতঃপর তাদেরকে ধরার জন্য একদল সৈন্য প্রেরণ করা হবে, আর এর মধ্যে তারা দুজন গিয়ে প্রবেশ করবেন আল্লাহ তাআলা নিরাপদ স্থান মক্কায় হারাম, মানে হেরেম শরীফের ভিতরে তারা প্রবেশ করে যাবেন। আর ওই সময় কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের হাতে সেখানেই কিন্তু তার হাতে বায়াত গ্রহণ করবেন। এই হাদিসটি দ্বারা বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগে মদিনায় ব্যাপক যুদ্ধ হবে, আর মদিনা কিন্তু আরব দেশেই অবস্থিত। আর এই হাদিসটি দ্বারাও কিন্তু বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগে আরবে ব্যাপক যুদ্ধ হবে। তাছাড়া কিতাবুল ফিতান 928 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনে শিহাব জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তারা মদিনায় আসবে, এখানে কিন্তু মদিনায় আসবে বলতে সুফিয়ানি বাহিনীদেরকে বোঝানো হয়েছে, তখন তারা 3 দিন পর্যন্ত মদিনায় ব্যাপক হত্যাকাণ্ড চালাবে এবং মদিনার অধিবাসীদেরকে হত্যা করতে থাকবে। এখানে মদিনায় কিন্তু সুফিয়ানি বাহিনী প্রবেশ করে সেখানে 3 দিন পর্যন্ত ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে।
তাহলে এই সমস্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায় ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে আরবে দুই প্রকার যুদ্ধ হবে। একটা হচ্ছে কালো পতাকা বাহিনীদের সাথে, আর একটা হচ্ছে সুফিয়ানি বাহিনীদের সাথে। মানে দুটি ভাগে আরবে তখন ব্যাপক যুদ্ধ হবে। তো যখনই দেখা যাবে যে আরব দেশে ব্যাপক যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেছে, তখনই বুঝতে হবে ইমাম মাহদী আলাইহিস সালাম এখন পৃথিবীতে আত্মপ্রকাশের সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এই হাদিসগুলোর দিকে আমাদের প্রত্যেকের উচিত দৃষ্টি রাখা, নজর রাখা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।